যাদের সেবা করবো তারা যাতে বন্ধু মনে করে, আমাকে প্রশাসন না মনে করে। আমি অনেকটি প্রতিষ্ঠান, পাঁচটা প্রতিষ্ঠানের এখনো প্রধান এবং দায়িত্বে আছি। যদিও সরকার আমার বাড়ি মারা আছে, সরকার কয়েছে তুমি অকেজো হয়ে গেছো। কই আমি তো এই পাঁচ ছয় বছর অবসরে এসে অকেজো হইনি। আমি বড় বড় প্রতিষ্ঠান চালাই, সেখানে দাতা সদস্যদের শুরু করে সবই আছে। হাই স্কুল আছে একটা, মাদ্রাসা, হাই মাদ্রাসা আছে দুইটা, আপনার এই একটা যে কাউমি আছে, মির্গির খুব বড় যেটা, সেটার আমি সব কিছু কাউমি, যে এরা বশির সাহেবের ওর ওখানে যা দেখবেন আমার নামে সব কিছু লেখা আছে সাইনবোর্ডে। তো এখন আমি সেটা বলি না, আমি চাচ্ছি যে আপনার পাশে আছি, আপনারই কিছু বলবো, এটা হলো আমার মনের কথা। তো আপনাদের কিছু করার জন্য আমি সার্কুলার দিয়েছি, তিন দিন আইছে এখানে। এই তিন দিনের ভেতর দেখলাম অপরিচিত এলাকায় মানুষ লোক নাই, অনেকে আমার নামে চেনে, শিক্ষক সমাজ আমার ভালো চেনে। আমি শিক্ষক প্রতিনিধি, বালিয়াকান্দি উপজেলার হাই সেকশনের শিক্ষকদের সম্পাদক ছিলাম বহুদিন, এবং এদের নিয়ে সব মিটিং সিটিং, ইএনও টিএনও, উপজেলা চেয়ারম্যান, এমপি সবার নিয়ে করছি মেলা। ওনার সেজন্য আমার চেনে, কিন্তু আপনার নিয়ে করিনি, আমি চেনেন কম। এই জন্যে আপনারা আমার সহায়তা করবেন এই কাজের, আর এই কাজটা আপনাদেরই কাজ।
জি
তো ওদের এরকম সুযোগ করে দেবেন যে বলে যে অসুখ হয়েছে, পড়ালেখা করে পারতেছি না, দরকার হলে বিকালেও পাঠা দেবেন, বুঝতে পারছেন?
জি জি
আর সকালের দিকে আমি এই ছয় ঘন্টা আপনাদের শ্রম দেব, ফিরে শ্রম, বুঝছেন? এরা এলানটা সবার কাছে পৌঁছায় দেয়।
ওই দিক দেওয়ার সময়
তোমার কি কি আছে বলো? এই পয়লা হলো তোমার সলি, এভাবে তাকাও, এই চর্মরোগ বলে এটা, এটা চর্মরোগ হয়ে রয়েছে একার বড় আকারের। হাতটা দাও প্রথমে তো এটা। আর কি আছে? তুমি তুমি তুমিও বলবা, আমার সাথে সাথে তুমি বলবা, খালি আমি বলতেছি তা নয় যে কালারটা আছে রোগের। আর কি আর কি যে মাথা, এই যে এই দাও মাথার অবস্থা খুব শিখাই আছে, এটা খুব শিখায় না, এটা চর্মরোগ, বড় আকারের চর্মরোগ। ইনশাল্লাহ এই চর্মরোগ এক সপ্তাহের আগেই চলে যাবে,
জি ইনশাআল্লাহ।
দোয়া করেন। আমি ডাক্তারে না থাকলে আপনার ছাত্রদের মাথায় এটা থাকবে না, বুঝতে পারছেন? ক্রিমও লাগবে না, মলমও লাগবে না, কিছু লাগবে না। এটা ছত্রাক একটা রোগ, ভাইরাস। পরে এখান থেকে শুরু করলে সব শরীর সেরে যাবে। এমনি আছে চুলকানি ও রাত্রে শুয়ে ঘুমাইতে পারে না ঠিক মতো, বুঝছেন? ধরো কোরআন শরীফ তো পড়া দূরে, কথায় সবসময় ময়লায় আবর্জনা। তাহলে আমি এক মাদ্রাসা যা দেখলাম যে কোরআন শরীফ নিচে থুয়ে সূরা ইয়াসিন লিখতেছে ছেলেমেয়েরা, তুলতে পড়ে সে খুব ভালো লেখা তাদের। আমি লেখাটা দেখতে দেখুন দেখ কোরআন শরীফগুলো নিচ্ছে, বললাম এই তোমরা বসে রয়েছো কোরআন শরীফগুলো নিচ্ছ, তো হুজুর আমার রাখবো কিসে? আমি ষাটটি বেঞ্চ বানাতেছি সাথে সাথে বলছে যে ষাটটি বেঞ্চ দিলাম, আমরা বেঞ্চে করে রেখে দাও, এই ধর্মগ্রন্থের অবমাননা হচ্ছে। ওরা আমরা পয়সা নেই বাড়ি নিয়ে যাবে। আমি ওর এরকম এখন ওই যে ওর মুখে দেয় তোমার মাথার ভিতরে তো সে একই একই ঘর। বসো, তোমার নাম কি? এই যে ওদের নাম লেখো, ভিন্ন জায়গা না, ওদিকে কথা বলতো মাদ্রাসাতে যারা আছে ভিন্ন নাম, ওর নাম লেখা হয়। কি নাম? কোন শ্রেণীতে পড়ো? তোমাদের শ্রেণীতে আছে? হ্যাঁ, মির্জা।
মিজান খানায় পড়ে।
মির্জা লিখলে আমরা বলবো না। কি নাম?
আলহাস মোহাম্মদ আলহাস,
আলহাজ। আলহাজ তো নাম হয় না,
আলহাজউদ্দিন হয়।
আলহাজ হলেও একটা উপাধি লকব, যে হজ করে তাকে আলহাজ বলে সম্মানের জন্য। যাই হোক, হয়েছে আপনার আমার দোষটাও না, তারা রাখছে তারা। তোমার কি নাম? হ্যাঁ, শোনায়
জোনাই।
শোনায় তো ভালো একটা লোক ছিল। এই দুটোর তো একই কায়দা। তুমি এই কাপড় টানো একটু পারফেক্ট, হ্যাঁ অল্প অল্প টানো, আচ্ছা যেটুক টানা যায়, হ্যাঁ ওই পর্যন্তই রাখো, ওই পিছনের দিক দেখাও।
আসতে।
আরে এই যে দিক ভাঁজে ভাঁজে ভাঁজে, হ্যাঁ আরে এই জামাটা ভাঁজে ভাঁজে আছে কিনা? আচ্ছা টানো, টানলে এদের ওষুধ লাগাও যে তাড়াতাড়ি সেরে যায়। মেজরিয়াম দিলে বাড়িয়ে যাবে, কিন্তু কিন্তু কি করবো, মেজরিয়াম দিলে তো সারবো, কিন্তু বাড়িয়ে যাবে, দরকার নেই। সাইকেলটা দাও, সাইকেলটা টেলের বন্ধ। একটু দাঁড়ান, আমি ওরা ক্লাস করবে তো ওদের কয়েকদিন দিয়ে দিই, আবার আসবেন, আবার দেবো। তোমরা ডাব সাবান আর ডাব শ্যাম্পু ব্যবহার করবা। ডাব সাবান, ডাব শ্যাম্পু, এটাই আমাদের মতে ঝামেলা নেই। যদিও সাবানটা একটু ডাব দাম, কিন্তু ক্ষার মুক্ত, এটা করবা তোমরা, বুঝছো? আর খাওয়া দাওয়া আছে, যতটুকু পারো করো। আমার আবার এইসব নিষেধ টিষেধ কম করি। আমার ওষুধ যদি কাজ করে খায়া ঘোরার ডিম হবে, তাই খাইলে তো না খাইলে শরীর নষ্ট হয়ে যাবে। সব খাবা, খাওয়া দাওয়া নিষেধ নেই।
আমার ওষুধ যদি কাজ করে, হ্যাঁ, তাহলে বেগুনে কি করে?
আর একটু আগে আছেন মার্কাট মসজিদের সামনে, মার্কাট নাম্বার খোলা।
বেগুন খাওয়ার জিনিস, খাতে হবে, হজম হওয়া যাবে পেটের ভিতর। কচুর আমি কেন খাওয়াবো? ওষুধও খাওয়াবো, বেগুনও খাওয়াবো, ঠিক পাইনি? গরুর গোশও খাবা, এই হাঁসের দেবো খাবা।
জানো?
এসব না খালে পরে ব্রেন হবে কি করে? সব স্মরণ শক্তি থাকবে, হেফাজত করবা কি বাবা? এই যে রোগ তোমাদের দুনিয়া মানুষের দেখলাম, এই রোগ যদি তিন বছর চার বছর থাকে, পড়াশোনার দিক মন থাকবে না, মনেও কিছু থাকবে না, শরীরও ভালো থাকবে না, পেটের পীড়াও যাবে না।